তোমার প্রিয় মানুষের সাথে সম্পর্ক এখন আর নেই। বন্ধু, তোমাদের রিলেশন 5 বছর, 8 বছর, 10 বছর কিংবা তারও বেশি হয়তো হয়েছে, কিন্তু আজকে তার সাথে তোমার কোনো কমিউনিকেশন নেই, কোনো রকম কোনো কন্ট্যাক্ট নেই। তো সেই মানুষটাকে, তোমার সেই প্রিয় মানুষটাকে তোমার জীবনে আবার কিভাবে ফিরিয়ে আনবে, সেই ব্যাপারেই আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, আজকে তোমাদের খুব সিম্পল ওয়েতে তিনটে স্টেপ করতে বলবো, বেশি কিছু করতে হবে না, একদম প্যানিক হবার দরকার নেই, একদম টেনশন নেওয়ার দরকার নেই। জাস্ট তিনটে স্টেপ বলবো, সেই স্টেপ বাই স্টেপ যদি তিনটে স্টেপ তোমরা করতে পারো বন্ধু, এই ডিভাইনের ওপরে ভরসা রাখো, এই ইউনিভার্সের ওপরে ভরসা রাখো যে তুমি তোমার কাজটি করে দিয়েছো, তুমি তোমার কাজটি করে দিয়ে তুমি চুপচাপ বসে থাকো, বাকি ছেড়ে দাও ইউনিভার্সের ওপর, এই পরমপিতা পরমেশ্বরের ওপরে ছেড়ে দাও যে সে ঠিক সময় মতো তার ডিভাইন টাইমিং অনুযায়ী সেই মানুষটাকে তোমার লাইফে আবার ফিরিয়ে দেবে। তো তোমাকে কি করতে হবে, খুব সামান্য এবং ইজি তিনটে স্টেপ। প্রথম স্টেপ কি, দেখো একদম পরিষ্কার কথায় বলছি, এখানে না বোঝার কোনো কারণ নেই, ঠিক আছে? যখন তোমার মানুষটি তোমাকে ছেড়ে চলে যায়, এটা নিয়ম যে একটা সম্পর্ক বহুদিন চলার পরে যখন সে মানুষটা তোমার লাইফ থেকে ছেড়ে চলে যাবে, তখন তুমি প্রচুর নেগেটিভ হয়ে যাবে, প্রচুর কষ্ট পাবে। এটা জানি বন্ধু, এটা হয়, এটা আমি বুঝতে পারি। তাই তুমি এখন কি আছো, তোমাকে এখন নিজেকে জাজ করতে হবে যে তুমি নেগেটিভ আছো না তুমি হ্যাপি আছো না তুমি নেগেটিভ একদমই নেই। তো নর্মাল কথা যে তুমি যদি এই ভিডিওটি দেখো তাহলে তুমি একদমই পজিটিভ নেই। তার কারণ তুমি তোমার প্রিয় মানুষটাকে ফিরিয়ে আনার জন্য তুমি ভিডিওটা দেখছো এবং তোমার মধ্যে একটা কষ্ট, একটা দুঃখ, একটা না পাওয়ার বেদনা বন্ধু তোমার মধ্যে কাজ করছে।
তাই তুমি নেগেটিভ একদম আছো এবং তোমার মধ্যে প্রচুর কষ্ট আছে। তো তোমাকে প্রথম কাজ কি করতে হবে? ফার্স্ট কাজ তোমাকে যেটা করতে হবে যে তোমার নিজেকে একটু পজিটিভ করতে হবে, নিজেকে একটু হিল করতে হবে। দেখো বন্ধু, একটা কথা মনে রাখবে, তুমি একটা মানুষকে তখনই ফিরিয়ে আনতে পারবে যখন তুমি নিজে ঠিক হবে, যখন তুমি নিজে একদম পজিটিভ হবে, তখনই কিন্তু তুমি একটা মানুষকে ফিরিয়ে আনতে পারবে। নেগেটিভ হয়ে কিংবা কষ্ট পেয়ে কোনো মানুষকে বন্ধু ফেরানো যায় না। তাই তোমার প্রথম কাজ কি হলো? তোমার প্রথম কাজ হলো তোমাকে হিল করতে হবে নিজেকে এবং পজিটিভ হতে হবে। তো কি করতে হবে তার জন্য ভেরি সিম্পল স্টেপ আমি তোমায় বলছি। জাস্ট হো পোনো পোনো প্রেয়ারটা কন্টিনিউ করো। মানে ওরকম না যে সকালবেলা 10 মিনিট করলাম, সন্ধ্যাবেলা 10 মিনিট করলাম, রাত্রিবেলা 10 মিনিট করলাম, না, হবে না। তুমি রোবোটিক অ্যাফার্মেশনের মতো হো ও পোনো পোনো প্রেয়ারটা করো যে I am sorry, please forgive me, thank you, I love you. এই প্রেয়ারের এত গুণ যা তুমি কল্পনাই করতে পারবে না। জাস্ট তুমি 2 থেকে 3 দিন, আমি আমার যত ক্লায়েন্ট আছে তাদেরকে কিন্তু আমি এই রেমেডিসগুলোই দিই এবং এতেই তারা নর্মাল হয়ে যায়, এতেই তাদের মানুষগুলো কিন্তু বন্ধু ফিরে আসে। তাই তোমার কি করতে হবে, রোবোটিক অ্যাফার্মেশন দেবে, তুমি হো কোনো প্রেয়ার করবে, কন্টিনিউ দুদিন করবে। যখন তুমি ফ্রি থাকো, তুমি কাজ করতে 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 পারো, তুমি হাঁটতে হাঁটতে করতে পারো, তুমি যে কোনো অবস্থায় করতে পারো। জাস্ট এটা তুমি কন্টিনিউ করে যাও 2 থেকে 3 দিন। আর একটা করতে হবে, যখন তুমি হো পোনো পোনো প্রেয়ার করবে, করা হয়ে গেল, সকালবেলা ঘুম থেকে উঠে বন্ধু গ্র্যাটিটিউড জানাতেই হবে। গ্র্যাটিটিউড জানালে তোমার যে হিল, তোমার যে নেগেটিভিটি, সেটা কিন্তু মারাত্মকভাবে দূর হয়। কিভাবে জানাবে গ্র্যাটিটিউড? জাস্ট সিম্পল ওয়ে, একদম খুব নর্মাল ভাষায় বলবে। ঘুম থেকে উঠবে, বলবে thank you universe, thank you, তুমি আমাকে বাঁচিয়ে রেখেছো, thank you universe, আমি সুস্থ আছি, thank you universe, আমি নতুন একটা দিন দেখতে পাচ্ছি। মানে বিভিন্ন রকমভাবে তুমি গ্র্যাটিটিউড জানিয়ে দাও। আর এই রোবোটিক অ্যাফার্মেশন হো পোনো পোনো প্রেয়ারটা করো। বন্ধু আমার বিশ্বাস তুমি যদি 2 থেকে 3 দিন এটা করো, তুমি পুরো পুরো হিল হয়ে যাবে, তোমার মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। এর পরের স্টেপ কি? এর পরের স্টেপ হচ্ছে তুমি পজিটিভ হয়ে গেছো, তোমার মধ্যে কোনো দুঃখ নেই, কোনো ল্যাক নেই, কোনো কিচ্ছু নেই। তুমি কি করবে? তোমাকে 3টে কাজ করতে হবে। কি? নাম্বার 1, লাভ ভাইব্রেশন পাঠানো। এটা তোমাকে পাঠাতে হবে সকালবেলা, রাত্রিবেলা। নাম্বার 2, টেলিপ্যাথিক্যালি কানেক্ট করা, তোমার প্রিয় মানুষকে তুমি টেলিপ্যাথিক্যালি কানেক্ট করবে। আর নাম্বার 3 কি? নাম্বার 3, ভিজুয়ালাইজেশন। কিভাবে করবে আমি বলছি, মন দিয়ে শুনে নাও, ভিডিওটা স্কিপ করো না, ঠিক আছে?
তো তুমি সকালবেলা উঠে যখন ঘুম থেকে উঠবে একবার লাভ ভাইব্রেশন, সকালবেলা দরকার নেই, যদি তুমি সকালবেলা না পারো সেটা দুপুরে করতে পারো, 10টায় করতে পারো, 2টোয় করতে পারো, বাট দুবার তোমাকে পাঠাতে হবে। তুমি দুপুরবেলা হয়তো 10টা থেকে 2টোর মধ্যে একবার লাভ ভাইব্রেশন পাঠালে এবং সন্ধ্যাবেলা ঠিক 6টা থেকে 9টার মধ্যে একবার লাভ ভাইব্রেশন পাঠালে। তুমি যদি লাভ ভাইব্রেশন না জানো, আমার চ্যানেলে লাভ ভাইব্রেশনের মেডিটেশন দেওয়া আছে, সেটা করে তুমি করতে পারো। এটা হয়ে গেল। তুমি টেলিপ্যাথিক্যালি কানেক্ট করবে তোমার প্রিয় মানুষকে। কিভাবে কানেক্ট করবে? সারাদিনে একবার, ঠিক তোমার লাভ ভাইব্রেশন পাঠানো হয়ে গেল, তার আগেও করতে পারো কিংবা তারপরেও করতে পারো। তাহলে কি হলো? লাভ ভাইব্রেশন পাঠালে, টেলিপ্যাথিক্যালি কানেক্ট করলে, প্রতিদিন এভরিডে করতে হবে। আর সেকেন্ড কি করবে, মানে থার্ড কি করবে, 3 নম্বর পয়েন্ট ভিজুয়ালাইজেশন। তুমি ঠিক ঘুমাবে, তোমার ঘুম প্রায় পেয়ে গেছে, তুমি চোখ বুজে ঘুমোতে যাচ্ছ, ঠিক তার আগে 3 মিনিট, 2 মিনিট, 5 মিনিট যতটুক পারো শুধু তোমার প্রিয় মানুষ সম্বন্ধে তুমি ভিজুয়ালাইজ করো ভালো ভালো জিনিস, যে তুমি তার সাথে ঘুরে বেড়াচ্ছ, তুমি তার সাথে কথা বলছো, তুমি খুব আনন্দ আছে, জাস্ট ভিজুয়ালাইজ করো। এটা তোমাকে করতে হবে রাতে ঠিক ঘুমোতে যাওয়ার আগে এবং সকালবেলা ঠিক ঘুম থেকে ওঠার পর। তিনটে কাজ হয়ে গেল। তাহলে কি তোমার নাম্বার 1 স্টেপ তুমি পজিটিভ হয়ে গেলে রোবোটিক অ্যাফার্মেশন করে। নাম্বার 2 কি, এই তিনটে রেমিডিস তুমি করলে। নাম্বার 3, এই রেমিডিসটা যেটা তোমাকে আমি তিনটে করতে বললাম সেকেন্ড স্টেপ, বন্ধু এটা তোমাকে মিনিমাম 11 ডেজ করতেই হবে। 11 ডেজ করবে। আর প্রথমে যেটা আমি তোমাকে বলেছি 3 দিন করবে, যেটা পজিটিভ হওয়ার জন্য। এটা যদি 11 ডেজ হয়ে যায়, তারপরে তোমাকে সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে ইম্পর্টেন্ট কাজ কি, তোমাকে let it go করতে হবে, let go করতে হবে, পুরো ভুলে যেতে হবে। তুমি নিজে ভাববে যে তুমি তোমার কাজ করে দিয়েছো, তুমি তোমার কাজ করে দিয়েছো, এবার বাকিটা ডিভাইনের ওপরে, বাকিটা ইউনিভার্সের ওপরে। ইউনিভার্স তোমাকে ঠিক সময় মতো সেই মানুষটাকে তোমার লাইফে ফিরিয়ে দেবে। সে তোমায় কল করবে, সে তোমায় মেসেজ করবে, গ্যারান্টি দিচ্ছি বন্ধু, হবেই হবে। কিন্তু এই টোটাল প্রক্রিয়ার মধ্যে একটা কাজ তোমাকে কিন্তু করতে হবে, সেটা কি? সেটা তোমাকে পুরোপুরি নো কন্ট্যাক্টে থাকতে হবে। তাকে স্টক করা যাবে না, তাকে মেসেজ করা যাবে না, তাকে কল করা যাবে না, কিচ্ছু করা যাবে না, পুরোপুরি নো কন্ট্যাক্ট। এই রুলসগুলো মেনে বন্ধু তুমি যদি করো, 100% বলছি তোমার প্রিয় মানুষ তোমার সাথে কানেক্ট হবেই হবে। তো আজকের শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.